এই লোকের ঘরে কাজ করে কত কষ্টে সংসারটা চালাই সেটা আমি ভালো করে জানি। না যাই, কাজগুলো জলদি সারি, ছেলেটা ঘরে আমার একাই আছে। না যাই।
বলছি এই যে মহারানী, এখানে ভাতগুলো রাখা আছে, যাবার পথে নিয়ে যাস।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। বলি ম্যাডাম, তাহলে আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বলি আসছি।
ঠিক আছে, আসো।
বলছে এ মহারানী, না না চাকরানি, এক এক করে 6 মাস হলো, টাকাটা কবে দেবে?
বলি দাদা আর কিছুদিন।
আর কিছুদিন না, এ মাসে আমার সব টাকা লাগবে।
দাদা আপনি তো জানেন আপনার ভাইয়ের শরীর খারাপে আমাদের সব টাকা চলে গেছে। দাদা একটু দয়া করে থাকতে দিলে।
এ দয়াটা করে তো আমি ভুল করেছি, তা আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। ঘরের জিনিস ঘর রাখে, ঘর থেকে বার হয়ে যা।
ঘর থেকে বার হয়ে যাব? আমি এখন কোথায় যাব, কোথায় থাকবো, কি একা করবো আমার এই দুটো ছেলেকে নিয়ে কোথায় যাব? হে ভগবান।
মা, মা তুমি কাঁদছো কেন?
না রে, কাঁদবো কেন? বস, ভাত খাই নিবি।
মা, দাদাকে ডেকে নিয়ে আসবো।
তোকে খাতে দিছি, তুই খা, দাদাকে ডেকে নিয়ে আসবো। খাতে পাচ্ছি সেই কথা নেই, আর দাদাকে ডেকে নিয়ে আসবো। এই লোকের ঘরে কাজ করে করে ছেলেটাকে পড়াশোনা শিখালি, চাকরি করবে বলে, সংসারের হাল ধরবে বলে, তা না, এই ছেলেটাকে নিয়ে আমি আর পাচ্ছি না।
লাখ লাখ টাকা দিল চাকরি হচ্ছে না মা। আর আমাদের মতন গরিব ছেলেদের কে চাকরি দিবে মা, কে দিবে?
চাকরি হচ্ছে নাই তো দোকানে কাজ কর, লেবার খাট, মুনিশ খাট।
এত দূর পড়াশোনা করে কিনা আমি লেবার খাটবো, মুনিশ খাটবো, আমার বন্ধু বান্ধবরাই কি বলবে মা?
বন্ধু বান্ধব কি বলবে? হেরে তোর মাটা যখন লোকের ঘরে বাসন ধুচ্ছে তখন তোর মান সম্মানটা কোথায় যাচ্ছে? তুই যখন লেবার কাটবি তখন তোর মান সম্মান চলে যাবে।
না মা, আমি এসব কাজ করতে পারবো না।
বলি তা কেন পারবি রে, তা কেন পারবি? পিঙ্কির প্রাইভেটের টাকা বাকি, দোকানের টাকা বাকি, ঘর ভাড়া বাকি। বলি আমি আর একাই কত করবো? আমি আর পারছি না, আর পারছি না। এ ভগবান, আমাকে মুক্তি দাও ভগবান, মুক্তি দাও। হ্যালো দাদা, বলছি পার্সেলটা কোথায় নেবেন? ও ঠিক আছে ঠিক আছে।
বলছি দাদা, আপনাদের এই কাজে কোনো লোক লাগবে?
হ্যাঁ, কিছু বলছো? হ্যাঁ লাগবে তো। তা কে কি আছে নাকি?
হ্যাঁ আছে।
তা তুমি পড়াশোনা কতদূর করেছো?
আমি আমি বিটেক করেছি।
বিটেক? তাহলে তো খুবই ভালো। তা তোমার বাইক আছে?
না দাদা, বাইক তো নাই, সাইকেল আছে, হবে?
ওতেই হবে। তাহলে তুমি কাল থেকে কাজে লেগে পড়ো।
ঠিক আছে দাদা, আসছি। মা, ও মা,
দাদা, মা তো নাই, কাজে গেছে।
কোথায় গেছে রে মা? ও মা কাজে গেছে। জানিস বোন, আমি না কাজ পাইছি রে, কালকে জয়েন করবো রে।
সত্যি বলছি?
হ্যাঁ রে, আমি সত্যি বলছি।
তাই সামনের মাসে আমার জন্মদিন, আমাকে একটা সাইকেল কিনে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাই দেবো।
আমার ভালো দাদা, আমার সোনা দাদা, আমার সাইকেল।
ম্যাডাম, ও ম্যাডাম, আপনার পার্সেলটা নিয়ে যান। বলি সেই সকালে ফোন করে এখন আসার সময় হলো নাকি? আমার কোনো কাজ নেই বুঝি? সরি ম্যাডাম, যত সব। হ্যালো ম্যাডাম, বলছি আপনার পার্সেলটা নিয়ে যান।
ভিতরে এসে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে। বলছি দাদা, বলছি সব পার্সেল দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ তাহলে তো খুবই ভালো। তাহলে এনে ধর তোর টাকা।
আচ্ছা ঠিক আছে দাদা, আসছি।
হ্যাঁ সাবধানে বাড়ি যাস।
ঠিক আছে দাদা।
টাকাটা পেয়ে ভালোই হলো, বোনের জন্মদিনে তো সাইকেলটা কিনে দিতে পারবো। হ্যাঁ, টাকাটা পাই ভালোই হলো। হ্যালো, হ্যাঁ এই যে রাস্তায় যাচ্ছি। আরে দাঁড়াবি তো। এই ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম আপনার লাগেনি তো? Madam sorry madam, madam আপনার লাগেনি তো? ম্যাডাম সরি। বলে তুই কিছু দেখতে পাস নি? ভালো করে সাইকেল যেতে পারিস নি? যত সব ইডিয়ট কোথাকার। ম্যাডাম আমি কি করলাম? আপনি তো নিজেই পড়ে গেলেন। তুই তো ধাক্কা মেরে আমায় ফেলে দিলি। ম্যাডাম আপনি ভুল বলছেন, এখানে সবাই দেখেছে তুই ধাক্কা মেরে আমায় ফেলে দিলি। যে টাকা দে। না ম্যাডাম, আমার কাছে কোনো টাকা নেই ম্যাডাম। দেখি দেখি। না ম্যাডাম, ম্যাডাম বলে নেবেন না। এই তো ম্যাডাম বলে আমার খুব পরিশ্রমের টাকা, যত সব কি সব লোক রাস্তায় চলে, সাইকেল চালাতে পারে না কিছু না। কার মুখ থেকে সকালবেলা উঠেছি কি জানি। টাকাটা সব নিয়ে নিল। বোনকে যে কি করে মুখ দেখাবো? ভেবেছিলি বোনের জন্মদিনে একটা সাইকেল কিনে দেবো, সেটাও হলো না। এটা কি বটে দেখি তো। এত টাকা! না না, এটা এখানে রাখা উচিত আমার নাই, এটাকে আমি ঘর নিয়ে যাই। না না, এই টাকা আমার না, এটা যার টাকা সে হয়তো আমার মতনই স্বপ্ন দেখছে। এই টাকা আমি কিভাবে ফেরত দেবো? এই টাকা নিয়ে আমার স্বপ্ন দেখা উচিত নয়। এই টাকা আমি কিভাবে ফেরত দেবো? কি যে করে, এক কাজ করি, রাজুকেই ফোন করি। হ্যালো রাজু, তুই কোথায় আছিস রে? একটু আয় না রে, হ্যাঁ জলদি করে আয়। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি যে করছে, জলদি করে আয়। শোন,
কি হলো রে, অত জলদি ডাকি, কি ব্যাপার? আর এটা কি দেখি তো, এত টাকা, এত টাকা তুই কোথায় পালি রে?
এটার জন্যই তোকে ডাকা রে। আমি যখন হুড়ার থেকে ঘর আসতেছিলি, এই টাকার ব্যাগটা আমি কুড়ায় পেয়েছি, কিন্তু এই টাকাটা আমি কিভাবে যে ফেরত দিই সেটাই বুঝতে পারছি না রে।
কি বলছিস? এই টাকা তুই ফেরত দিবি? ভাব, ওই যে লোকলা আছে না, তোর মা ওই লোকলার খানে কাজ করে, আর তুই সামান্য ডেলিভারি বয়। ভাবে দেখ, এই টাকা দিয়ে তোর কত কিছু হবে, গাড়ি হবে, ঘর হবে, আর তোর স্বপ্ন পূরণটা হবে।
না না, এই লোকের টাকায় আমার স্বপ্ন দেখা উচিত নয়। এটা যার টাকা সে হয়তো আমার মতনই স্বপ্ন দেখছে। এক কাজ করি, শোন, চলুন তোর ফোনটা দে, লকটা খোল, লকটা। একটা ভিডিও বানা, একটা ভিডিও বানা। হচ্ছে দেখ, ঠিকভাবে ধরা। নমস্কার, আমার নাম রাহুল বাউরি, আমার গ্রাম ভাগাবান। আমি হুড়ার থেকে ঘর আসার পথে এই টাকার ব্যাগটা কুড়াই পেয়েছি। এই টাকাটা যার, সে যথাযথ প্রমাণ নিয়ে এসে এই টাকার ব্যাগটা যেমন আমার কাছ থেকে নিয়ে যায়। ধন্যবাদ। এটা যত তাড়াতাড়ি পারি সবাইকে শেয়ার করে দে।
ঠিক আছে, হয়ে গেছে।
কর কর। অনেক ধন্যবাদ রে তোকে।
ধন্যবাদ। রে, আমি তো তোর বন্ধু। ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে ওখানে দাঁড়া। বলছি দিদি আপনার নেকা এসেছে, চোরের মায়ের আবার বড় গলা। আরে দিদি কি হয়েছে বলবে তো? তোর সাথে তর্ক করে কোনো লাভ নেই। ওই দেখি দেখি তো। আরে দিদি কি হয়েছে বলবে তো? আমার সোনা নেকলেসটা বার কর। কি হয়েছে ম্যাডাম? কি হয়েছে আবার? এই যে ইনি আমার বাড়িতে কাজ করতে গেছে, কে জানছে যে কাজ করতে যায় আমার সোনা নেকলেসটা চুরি করে নিয়ে আসবে।
ছি ছি, কি লজ্জার কথা।
ওই জন্যই তো আমরা বাড়িতে কোনো কাজের লোক রাখিনি। বলি এই যে রমেন বাবু,
হ্যাঁ, কিছু বলছেন?
বলি কি লোক বাড়িতে রেখেছেন, লোকের বাড়িতে কাজ করতে গিয়ে চুরি করে নিয়ে আসে, হাত ধরে বার করে দিন।
কি তুই চুরি করিস?
না দাদা, বিশ্বাস করুন দাদা, আমি চুরি করিনি দাদা। ইয়ারা সবাই মিথ্যা কথা বলছে দাদা, আমি চুরি করি নাই।
ও, এতগুলা লোক বসে আছে, ইয়ারা সবাই মিথ্যা কথা বলছে, আর তুই এখানে মিথ্যা কথা বলছিস রে? চোরে মায়ের বড় গলা।
ঘরের জন্য গিয়ে সব বার করে দে।
এত বড় অপমান করবেন না দাদা, আমরা কোথায় যাবো দাদা? অপমান করবেন না দাদা,
বাজার
এই ওঠ বলছি, ওঠ, ওঠ, সোজা ওঠ।
বিশ্বাস করুন দিদি, আমি চুরি করি।
আমার নেকলেসটা এখনই বার কর, এখনই বার কর বলছি।
আমার মাকে ছাড়ো তো, আমার মা কিছু করে না, আমার মাকে ছাড়ো তো।
এই ছাড়, চোর কোথাকার।
এ চাকরি লাগা নিয়ে আন।
হ্যালো, বলছি ঘর চলে আসো, নেকলেসটা ঘরেই আছে।
বলছি দাদা, আপনি তো জানেন আপনারাকে আমি কি করে চুরি করব? দাদা আমি চুরি করি না।
না
বৌদি আমি চুরি করিনি বৌদি, বিশ্বাস করুন আমি চুরি করি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এমন ভাব করছে যেমন অন্য জিনিসপত্র কোনো লোভ নেই। চোর কোথাকার।
বলছি এটা কি রাহুলের বাড়ি?
বাড়ি থাকলে তো বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই রাহুলের বাড়ি। রাহুল আমার ছেলে। কি করেছে রাহুলে?
দেখো তো, তোমার মতো চুরি করতে গিয়ে ধরা পড়েছে। চোরের বেটা তো চোরেই হবে।
চুপ করুন আপনারা, রাহুল নামে কি সব এসব বলছেন? রাহুলের মতো এই যুগে ছেলে হয় না। সত্যি আপনি আপনার ছেলেকে এমন শিক্ষা দিয়েছেন যে যার মধ্যে লোভ লালসা কিচ্ছু নেই। তা না হলে কি ব্যাগ ভর্তি টাকা কেউ কি ফেরত দেয়?
ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, আমার একটি মেয়ে হসপিটালে ভর্তি, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। ডাক্তার বলেছে খুব তাড়াতাড়ি অপারেশন না হলে আমার মেয়েকে বাঁচানো যাবে না। তাই আমি আমার জমি বাড়ি সব বিক্রি করে হুড়া রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হুড়া রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হসপিটালে পৌঁছে দেখি টাকার ব্যাগ নেই।
সে কি?
হ্যাঁ, তখন আমি ব্যাগ খুঁজে খুঁজে ব্যস্ত, খুঁজতে খুঁজতে মোড় অব্দি চলে আসি। মোড়ে থাকা ছেলেগুলো সব বলছিল যে রাহুল নামে এক ছেলে ব্যাগ ভর্তি টাকা কুড়িয়ে পেয়েছে।
এই নিন কাকা আপনার টাকা।
ও, তুমি রাহুল?
হ্যাঁ, আমি রাহুল।
কি বলে ধন্যবাদ দিব বাবা?
না কাকা, ধন্যবাদ দিতে হবে না, ঠাকুরের কাছে আপনি প্রার্থনা করুন।
হ্যাঁ, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তুমি অনেক বড় হও বাবা, তুমি অনেক বড় হও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা, আপনি জলদি করে যান হাসপাতালে।
সাব্বাস রাহুল সাব্বাস, এইটুকু ছেলে হয়ে তোর এত বড় মন। আজ থেকে তোরা এই ঘরে থাকবি, আর এই ঘরটা আমি তোদের নামে করে দিলি।
না দাদা থাক, অনেক হয়েছে। এত বড় অপমান নিয়ে এই গ্রামে আমরা কি করে থাকবো? তাই জন্য এই গ্রামে আমরা থাকতে চাই না। চল রে।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
না বৌদি, এত বড় অপমান নিয়ে এই গ্রামে আমরা থাকতে চাই না, তাই জন্য আমরা গ্রাম ছাড়িয়ে চলে যাচ্ছি।
না জেনে তোকে চোরের বদনাম দিয়েছি, তোর ছেলের সততা দেখে আর থাকতে পারলাম না, তাই তোর কাছে ক্ষমা চাইতে এসেছি। আমাকে ক্ষমা করে দে।
আর শুন, তুই আমার কোম্পানির দেখাশোনা করিস।
ঠিক আছে। আর একটা কথা মনে রাখিস, এই জন্যই বলে সততাই আমাদের একমাত্র মূলধন।
সততা আমাদের একমাত্র মূলধন।
নমস্কার।
নমস্কার।